হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পিঙ্কি পাল। তোমরা প্রত্যেকে এই আইশ্যাডোটা বলেছিলে একটি টিউটোরিয়াল পোস্ট করার জন্য, সেই কারণেই আমি আজ এই আইশ্যাডোর একটি টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একদম ফার্স্ট থেকে ভিডিওটা দেখো, স্কিপ না করে, তাহলে অবশ্যই তোমরাও এত সুন্দর আইশ্যাডো করতে পারবে। আর একটা কথা, তোমাদের যদি আমার এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা আমার এই নিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। দেখো, ফার্স্ট আমি যেটা করলাম, ব্রাইডের চোখে ব্রাইট পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছিল, সো আমি কি করলাম, একটা লাইট পিঙ্ক নিয়ে ফার্স্ট আমি একটা লাইটার শেড ইউজ করলাম পিঙ্কের, যেটা নাকি ইনার কর্নার। দেন আমি লাইটার শেডের ওপরেই একটু ডার্ক কালারের পিঙ্ক ইউজ করছি। ডার্ক পিঙ্কটা ঠিক ইনার কর্নারের মিডলটাতে থাকবে এবং আমি যে ক্রিজ লাইনটা রয়েছে, ক্রিজ লাইনের ওপরে আমি ইয়েলো একটা কালার বেস ইউজ করেছি। দেন আমি কি করেছি, আউটার কর্নারে ওর শাড়ির কালারের একটা কালার নিয়ে, যেটা নাকি রয়েছে blue colour, sky blue colour নিয়ে আমি আউটার কর্নারে ব্লেন্ডিং করলাম। সবসময় আমরা যখন ব্লেন্ডিং করব তখন আমরা চেষ্টা করব clockwise and anti clockwise blending করার জন্য। আমরা খুব সুন্দর করে ব্লেন্ডিং করছি এবং জিগজ্যাগ করে দুটো কালার মিক্সড করেছি। দেন আমি একটু ইয়েলো কালার নিলাম, ইয়েলো কালার নিয়ে আমি ইনার কর্নারে আর একটু ইয়েলো কালারটা দিয়ে দিলাম। দেন আমি একটা সোপারেলের পিগমেন্ট প্যালেট নিয়েছি। এই সোপারেলের পিগমেন্ট প্যালেটটা নিয়ে আমি ইনার কর্নারে একটু পিগমেন্ট ইউজ করে ফেললাম। দেন আমি আই বলেও কিছুটা পিগমেন্ট ইউজ করব। আজ এই আই মেকআপটি তেমন একটা কঠিন নয়, কাট ক্রিজও নয়, বাট খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা আই মেকআপ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফুল ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেন আমি লাইনার পরিয়ে দেবো এবং তোমাদের যদি মনে হয় যে আউটার কর্নারে আর একটু ডার্কার শেডটা দিতে হবে তো সেটা দিয়ে নেবে। একের বেশি চারবার, পাঁচবার, ছবার তোমরা অবশ্যই এই ইয়ে ইউজ করতে পারো, কালারগুলো ইউজ করতে পারো আইশ্যাডো প্যালেট থেকে, এতে কোনো প্রবলেম নেই। বাট একেবারে প্রচুর পরিমাণে কালার ইউজ না করে বারে বারে স্টেপ বাই স্টেপ আমরা কালার নিয়ে আইশ্যাডো ইউজ করতেই পারি। দেন আমি একটা লাইনার পরিয়ে দিচ্ছি, জাস্ট একটা নর্মাল লাইনারই আমি পরিয়েছি, কারণ ফেস এখন।